Hello friends, welcome back to my channel Amar ghar Parivar. সবাই কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো এবং সুস্থ আছো। চলে এসেছি আবার একটি নতুন ভিডিও নিয়ে।
আজকে শুভ পয়লা বৈশাখ, আর পয়লা বৈশাখের সাথে সাথে শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা জানাই।
আর আজকের ভিডিওটি হচ্ছে
1432 বঙ্গাব্দের নতুন সকাল, নতুন শুভেচ্ছা। তাই আজকে রবীন্দ্রনাথ ঠাকুরকে না নিয়ে কোনো কিছুই করা যায় না, মানে আমাদের অঙ্গ প্রত্যঙ্গ শিরা ধমনির প্রত্যেকটা জিনিসেই রবীন্দ্রনাথ ঠাকুর জড়িয়ে রয়েছে। তাই আজকে রবীন্দ্রনাথের গান দিয়েই শুরু করছি। কেমন হচ্ছে জানি না, ভালো লাগলে সবাই একটু জানিও। নব আনন্দে জাগো আজি নব রবি কিরণে, প্রীতি উজ্জ্বল নির্মল জীবনে নব আনন্দে জাগো আজি। তো নববর্ষ শুরু, আর আজকের ভিডিওটাও শুরু করছি ঠাকুরের পুজো দিয়ে। প্রথমে শুরু করব। স্নান হয়ে গেছে, এবার ঠাকুরের নতুন পোশাক পরাবো। এইদিকে এই যে ফুলের মালা, মিষ্টি, এখানে ঠাকুরের নতুন জামা কাপড় সব রয়েছে। এখন পুজো টুজো করে নিয়ে তারপরে আরও পরপর পরপর নতুন বছরে কিভাবে কাটাচ্ছি সবটাই দেখাবো। চলো সঙ্গে থাকো আর ভিডিওটা দেখো।
ঠাকুরের নতুন পোশাক পরিয়ে তারপরে পুজো করে নিয়েছি। আর পুজো হয়ে গেল, এইবার শুরু হবে সারাদিনের কাজ। তারও আগে এই ঠাকুরের পুজো হলো, এবার আর এক ঠাকুরের পুজো। যে ঠাকুরগুলো আমাদের এই পৃথিবীর আলো দেখিয়েছিল তাদেরকে একটু নতুন বছরে মালা পরিয়ে দিই, তারপরে তাদেরকে একটু প্রণাম জানাই। যখন মা বেঁচে ছিল আগেই ফোন করতো, করে বলতো নববর্ষ। আমার ফোন করার আগেই মা ফোন করে ফেলতো। তা সে তো আর সুযোগ নেই, এখন আমি এই মালা পরিয়ে নববর্ষের প্রণাম জানাচ্ছি।
নববর্ষ তোমার ভালো কাটুক।
তোমার ভালো কাটুক।
জন্মদিন আপনার, শুভ জন্মদিন।
তুমি করবা, আমি করো, এই নাও, এই নাও, এই নাও, এই নাও।
বড় হও, ভালো পড়াশোনা করো, বুদ্ধি দেখ ঠাকুর, ভালো রাখো ঠাকুর।
আচ্ছা, আমার কাছে আছে, আমার কাছে।
শুভ জন্মদিন।
নীলু,
নববর্ষ আর শাশুড়ি মায়ের জন্মদিন, এই দুটোই একই দিনে পড়ার জন্য আজকে একটু পায়েস করেছি। আর পায়েস আর পরোটা সকালে ব্রেকফাস্ট। আর ওর বাবা খাবে পায়েস আর দই, ওর বাবা পায়েস দিয়ে খাবে না, তাই দুজনার দু রকমের ব্রেকফাস্ট। পায়েসটা এখনই দিয়ে দিলাম, আবার পরে দুপুরে একটু দেবো। আর এই যে এখন রান্নাবান্না চলছে, এখানে কুমড়ো ভাজা হয়ে গেছে, কলা ভাজছি, আর এদিকে আমের চাটনি হবে। আরও কী কী সব রান্না হবে পরে তোমাদের সঙ্গে শেয়ার করব, অবশ্যই ভিডিওটা দেখতে থাকো। আর বাবান এখন যাচ্ছে কেক আনতে, তো কেকের দোকানে বলেছিল 12টা 1টার দিকে আসবেন, কেকটা পেয়ে যাবেন। যেহেতু এগলেস কেক নেওয়া হবে, তাই বাবানকে এখন পাঠাচ্ছি কেক আনতে। তো যাক ও, তারপরে কেক নিয়ে আসা হলে খাওয়া দাওয়ার ব্যবস্থা শুরু করব।
কি আজকে শুভ পয়লা বৈশাখ। আর পয়লা বৈশাখের সাথে সাথে যদিও জানতাম না, অনেক দিন পর শুনেছি জেনেছি শাশুড়ি মায়ের জন্মদিন আজকে। তাই যেহেতু আমার কাছে আছে, যেটুকু পেরেছি পাঁচ তরকারি ভাত তো না, পাঁচ ভাজা ভাত করে দিয়েছি। তার মধ্যে কী কী করা হয়েছে দেখো, এটা শাক আছে, কুমড়ো ভাজা, পটল ভাজা, কলা ভাজা। মায়ের এটা কলা ভাজাটা বেশি দরকার, বড়া ভাজা, মাছ ভাজা, শশা, এদিকে আছে ডাল, আলু পটলের তরকারি, মাছের ঝোল, আমের চাটনি, পায়েস, দই আর পাঁচ রকমের মিষ্টি, জল। তো এই হচ্ছে আজকে জন্মদিনের প্রিপারেশন। কাজ সকাল সকাল রান্না করতে করতে দেরি হয়ে গেছে যদিও, এবার মাকে খেতে দিই। বসেন মা, চলেন। নতুন বছর আপনার রোগ মুক্ত হোক। কলা ভাজা দিয়ে শুরু করেন, কলা ভাজা দিয়ে শুরু করেন, তাহলে ওরা রোগ মুক্ত।
ওইটা যেন একবার হয়।
না, আমি
যা বাবান ঠাম্মাকে একটু কিছু খাইয়ে দে।
দিয়েছে ব্যাস।
আচ্ছা, বাবান ঠাম্মাকে কুমড়ো ভাজা খাইয়ে দিল। এইবার খান আপনি। আর সব বাবান কেক আনতে গিয়েছিল কিন্তু কেক পেলো না, পরে আবার কেক নিয়ে আসবে। চলেন আপনি খান, ওদের ভাত বেড়ে দিই।
এখন সন্ধ্যে 6টা, আর বাবান কেকটা সন্ধ্যাবেলাতেই নিয়ে এসেছে। তো কেকটা এখন কাটবে, তাই কেকটা বের করে একটু ঠিকঠাক করে দিই, তারপরে কেকটা কাটাবো। তা কেমন লাগলো দুপুরের প্রিপারেশনের খাবার দাবার বলো? যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর এখন হবে কেক কাটিং।
না হচ্ছে, এই চাকু, এটাতে ফুদেন খালি।
ফু দাও।
Happy birthday to you, happy birthday to you, happy birthday মা, হ্যাপি বার্থডে টু you.
Cake কাটা হয়ে গেল। এবার আমরা একটু সন্ধ্যাবেলায় হাঁটতে বেরাবো। এমনি ছুটির দিনে আমরা একটু সন্ধ্যাবেলায় হাঁটতে বেরাই। আজকে পয়লা বৈশাখ, আরও একটু বাইরে বেরানো ঘোরা। আমরা চলে এসেছি সেন্ট্রাল পার্কে। অনেকক্ষণ ধরেই ভাবছি কোথাও কি কোনো অনুষ্ঠান হচ্ছে না, কিন্তু এসে দেখছি সেন্ট্রাল পার্কে একটা অনুষ্ঠান হচ্ছে। এটা দূর থেকে কি অনুষ্ঠান বুঝতে পারা যাচ্ছে না, তো কাছে গিয়ে দেখি। এটা যা মনে হচ্ছে কোনো একটা আর্ট এক্সিবিশন টাইপের কিছু একটা হচ্ছে। বিভিন্ন রকমের ছবি এখানটাতে সাজানো আছে, আর তার সাথে গান হচ্ছে। তো এই অনুষ্ঠানটা দেখে মানে হঠাৎ করেই চোখে পড়লো, যাই সামনে গিয়ে একটু দেখি।
হ্যাঁ।
ভূত দারোগা জমাদার ভূতের হাট বাজার, ভূত দারোগা জমাদার ভূতের হাট বাজার। ও গো নিবারণের এই তো একই পঞ্চভূতে সবাই যে ভূতে ভয় পায়, সবার শরীরের মধ্যে পাঁচটা করে ভূত,
এইখানটাতে প্রথমে মনে হয় প্রদীপ প্রজ্বলন করিয়েছে, তারপরে পাশে ওখানটাতে গান হচ্ছে, কিন্তু থিমটা কি আমি কিছুতেই বুঝে উঠতে পারলাম না।
কেউ ব্যতিক্রম নয়, কেউ ছাড়া নয়, সবার মধ্যেই ভূত আছে।
যাই হোক, যা অনুষ্ঠান হচ্ছে চলছে, দেখছি।
গোসাই নিবারণের এই তো বাণী, ধনঞ্জয় ভূত মানে হয় যে প্রাণী।
এটা কি হচ্ছে এই প্রোগ্রামটা?
এই বাচ্চাদের আনন্দ দেওয়ার জন্য।
যেমন খুশি আঁকো নাকি যা খুশি করো?
হ্যাঁ।
কি করছো তুমি? এটা কি করছো? ভালো লাগছে এটা করতে? তাই খুব আনন্দ হচ্ছে।
বলি ভূতে ভূতে ভূত।
হাঁটতে হাঁটতে চলে এসেছি আমরা 2 নম্বর রামকৃষ্ণ মিশনের সামনে। এখানেও আজকে প্রচুর ভিড় আর প্রচুর গাড়ির আনাগোনা। 2 নম্বর বাজারের সামনে পুরো গাড়ি জ্যাম লেগে গিয়েছে। পয়লা বৈশাখের ভিড়ও আছে, আরও অনেক কিছু। আর দুধারে দোকানগুলো এত সুন্দর করে সাজিয়ে তুলেছে যে কি বলবো। সত্যি পয়লা বৈশাখ বাঙালির একটা আন্তরিকতার একটা আলাদা জায়গা, যে জায়গাটায় প্রত্যেকটা বাঙালি হয়তো আলাদাভাবে অনুভব করে যে পয়লা বৈশাখ, যতই আমরা বাংলা ডেট ভুলে যাই আর যাই হোক।
শুভ নববর্ষ।
তো এই আমাদের সঙ্গে আর একজনের দেখা হলো, তারপরে তাদের সঙ্গে একটু কথা বললাম। আর ভিডিওটাও এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। Thank you friends.